সুধী দর্শক, আজ আমরা এসেছি একজন বিশিষ্ট রাজনীতি চিন্তাবিদ এবং একজন প্রথিতযশা সাংবাদিক, সেই সাথে প্রখ্যাত শ্রমিক নেতা। তার ধারাবাহিকভাবে এ পর্যন্ত অনেক সাক্ষাৎ আমরা গ্রহণ করেছি। বিশেষ করে অন্তর্বর্তী সরকার আসার আগ থেকে দেশের পরিবেশ পরিস্থিতি নিয়ে উনি যেসব কথাগুলো বলেছিলেন, ঠিক সেই সব কাজগুলোই কিন্তু পরবর্তীতে ঘটেছে এবং অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে। আমরা যে কারণেই এই রাজনীতি চিন্তাবিদের কাছে মাঝে মধ্যে আমরা আসি। জনাব বজলুর রহমান বাবলু সাহেব, আজকে আপনার কাছে আমরা কিছু প্রশ্ন করব একদম খোলামেলা, যেটি হলো এই যাবৎকাল যে তথ্যগুলো আপনি দিয়েছেন সেগুলো সবই প্রায় ঘটে গেছে। এখন অন্তর্বর্তী সরকার এসেছে এবং এই অন্তর্বর্তী সরকার প্রায় ছয় মাস হতে চলল। এই সরকারের কাছে এই দেশের সাধারণ মানুষের যে চাওয়া পাওয়া ছিল, সেই চাওয়া পাওয়ার প্রত্যাশা কি পূরণ হচ্ছে? পাশাপাশি অন্তর্বর্তী সরকার প্রধানের আর কি করা উচিত, যেটা দেশের আইন শৃঙ্খলা প্রায় ভেঙে পড়ছে দেখা যাচ্ছে, চুরি, ডাকাতি, খুন খারাপি, লুটতারাজ এবং চাঁদাবাজি খুব বেড়ে গেছে। এই বিষয়ে যদি আপনি একটু খোলামেলা কিছু বলতেন জাতির উদ্দেশ্যে।
ধন্যবাদ মাসুদ ভাই এবং আমার প্রাণপ্রিয় দর্শক মণ্ডলী ও দেশ ও জাতি বাংলাদেশের আমার প্রিয় ভাই বোনেরা এবং আমার শ্রমজীবী যে মানুষ, খেটে খাওয়া মানুষ, শ্রমিক, কৃষক, জনতা, ছাত্র, সকলের প্রতি আমার সশ্রদ্ধ সালাম। আজ অনেকদিন পর আপনার সাথে কথা হচ্ছে। মাঝখানে আপনি অসুস্থ ছিলেন, মরণ পণ যুদ্ধ করে, মৃত্যুর সাথে লড়াই করে আপনি সুস্থ হয়ে আমাদের মাঝে আসতে পেরেছেন। এই জন্য আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি এবং আগামী দিনে আপনার আরও আরোগ্য লাভ কামনা করছি।
বন্ধুরা আমার, আমি যে কথাটা অনেকবার বলে আসছি, একজন ক্ষুদ্র মানুষ হিসেবে আমাদের বিচরণ খুব অল্প, কিন্তু সম্পর্কটা খুব তৃণমূলের সাথে, এবং যারা অল্প আয়ের কর্মজীবী, যাদের অত্যন্ত পরিশ্রমে শ্রম গায়ে গতরে খেটে যারা এদেশে অর্থনীতিতে বিশাল ভূমিকা রাখে এবং সে অল্প উপার্জনের মধ্যে অতীব কষ্টের সাথে যারা জীবনযাপন করে, প্রতিটি মুহূর্তে তাদের অভাব অনটনের জীবন সংগ্রাম করে তারা দিনাতিপাত করে, সে সকল মানুষদের সাথে আমাদের একটি সুসম্পর্ক রয়েছে। এই কারণেই আমি উচ্চবিত্তদের কথা না বলতে পারলেও আমি অনেকটা এই শ্রেণী মানুষদের কাছে অনেক কিছুই জানতে পারি। এই জানতে পারাটা অতীব সত্য এবং এটা বলে দেয় তাদের জীবনযাত্রা মানই বলে দেয় রাষ্ট্র এখন কিভাবে আছে এবং কোন পর্যায়ে রয়েছে। সেটা আপনারাও যদি তাদের সাথে কথা বলেন, তাদের জীবনযাত্রার মান এবং চলাফেরা যদি দেখেন, তাহলে আপনারাও আপনারা নিজেরাই বলতে পারবেন যে রাষ্ট্র কাঠামোটা এখন কোন পর্যায়ে রয়েছে। তো তারপরও আমি বলি, দীর্ঘদিন একটি স্বৈরতন্ত্রের বিরুদ্ধে লুটপাট, অর্থনৈতিক লুটপাট, পুরা রাষ্ট্রীয় কাঠামোর গণতান্ত্রিক অধিকার, কথা বলার অধিকার, বিশাল বৈষম্যের যে একটা পাহাড় গড়েছে, সেটার বিরুদ্ধে লড়াই সংগ্রাম দীর্ঘদিন এদেশের মানুষ প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে, কেউ প্রকাশ্যে কেউ গোপনীয়ভাবে, বিভিন্ন এক বিভিন্ন জন বিভিন্নভাবে এই অধিকার প্রতিষ্ঠার জন্য, গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য, ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য, একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার জন্য তারা আন্দোলন সংগ্রাম করে গেছে। এবং এই পরিবর্তনটা হয়েছে মূলত সেটার কারণেই, এটার কারণেই আমরা যেমন একাত্তরে যুদ্ধ করেছি আমাদের অধিকার প্রতিষ্ঠার জন্য, স্বাধীনতার জন্য, আমাদের গণতান্ত্রিক অধিকারের প্রতিষ্ঠার জন্য আমরা একাত্তর সালে আমরা সেই নিপীড়ন নির্যাতনের বিরুদ্ধে আন্দোলন করে, যুদ্ধ করে আমরা একাত্তর স্বাধীনতা লাভ করেছি। পরবর্তী সময়ে আবারও সেই স্বাধীনতার যে আমাদের মুক্তিযোদ্ধা ভাই এবং বোনেরা যারা, তাদের শ্রদ্ধা শ্রদ্ধা ভরে স্মরণ করি, তারা তাদের আত্মত্যাগের মাধ্যমে যে স্বাধীনতা অর্জন হয়েছিল, স্বাধীনতার পরবর্তী সময় সেটা স্বাদ আমরা ভোগ করতে পারিনি। এদেশের মানুষ সেই স্বাধীনতার যে কারণে যুদ্ধ হয়েছিল সেটা থেকে বঞ্চিত হয়েছিল, বঞ্চিত করেছিল সেই সময়ের শাসক দল। তো এরপর দীর্ঘ
চুয়ান্ন বছর।
দীর্ঘ মানে বছরের পর বছর, যুগের পর যুগ পার হওয়ার পর আমরা ওয়ান ইলেভেনের পরবর্তী সময় থেকে দুই হাজার আট সালে একটি নির্বাচনের মাধ্যমে একটি সরকার এদেশে প্রতিষ্ঠিত হয়, ক্ষমতায় আসে। সেই সরকার একটি স্বৈর শাসকের ভূমিকায় উপনীত হয়ে এদেশের মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছিল এবং মানুষের কথা বলার অধিকার হারিয়ে ফেলেছিল, মুখকে স্তব্ধ করে দিয়েছিল, পত্রপত্রিকার স্বাধীনতা খর্ব করেছিল, শ্রমিকদের আন্দোলন সংগ্রাম এবং তাদের ন্যায়সঙ্গত অধিকারের কথা বলা বলতে গিয়ে তারা অনেক শ্রমিক নেতা, অনেক শ্রমিক এখানে জেল জুলুম এবং নির্যাতনের শিকার হয়েছে। শ্রমিকদেরও কথা বলার অধিকার ছিল না। শুধু তার পক্ষের কতিপয় কিছু সংগঠন, কতিপয় কিছু তাদের যে লেজুর বৃত্তি যারা করত, তারাই শুধু একতরফাভাবে কথা বলতে পেরেছে। সরকারের বিভিন্ন কমিটি থেকে শুরু করে সর্বত্রই তারা বিরাজ করেছে, বিরাজ করে তারা ব্যাপক অর্থবিত্তেরও মালিক হয়েছেন, এটাও সত্য। আমরা এই পরিবর্তনের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছি। ছাত্র জনতা, বিপ্লব, শ্রমিক, কৃষকের যে আন্দোলন সংগ্রাম, যে একটা পরিবর্তন আনছি, সেই পরিবর্তনটা কিন্তু এইসব বৈষম্য এবং এইসবের উত্তরণের জন্য। আজকে সেই পরিবর্তনটার প্রায় ছয় মাস পার হয়ে গেছে। কিন্তু অতীব দুঃখের বিষয় বলতে চাই, আমি যেহেতু শ্রমিক নিয়ে কাজ করি, শ্রমিক রাজনীতি করি, সেটা থেকে দেখছি একের পর এক শিল্প প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে। কেন বন্ধ হয়ে যাচ্ছে, কী কারণে বন্ধ হয়ে যাচ্ছে, সেটা হয়তো বর্তমান সরকারের পলিসি দুর্বলতার কারণে হতে পারে, বা হয়তো যারা বিনিয়োগকারী, শিল্পের মালিক, তাদের বিভিন্ন সমস্যার কারণে হতে পারে। এই যে সেই কারণগুলো আমি মনে করি সরকারকে চিহ্নিত করা দরকার। চিহ্নিত করে যাতে কোনো শিল্প প্রতিষ্ঠান বন্ধ না হয় সেদিক দিয়ে মানে বিশাল দৃষ্টি রাখা উচিত। একটি শিল্পের সাথে হাজার হাজার শ্রমিক জড়িত থাকে। আজ পর্যন্ত গত ছয় মাসে প্রায় লক্ষাধিক শ্রমিক বেকার হয়ে গেছে। কর্মসংস্থান, নতুন কর্মসংস্থানের কোনো সুযোগ সৃষ্টি হয়নি, কিন্তু বেকার হয়েছে লক্ষাধিক শ্রমিক কর্মচারী ভাই বোনেরা। তো এইসব অল্প আয়ের শ্রমিক কর্মচারী ভাইরা যখন বেকার হয়ে যায়, তাদের সামাজিক যে নিরাপত্তা ব্যাপকভাবে বিঘ্নিত ঘটে। এভাবে যদি ধারাবাহিকভাবে চলতে থাকে, এই ফলে মানুষের যখন অভাব অনটন যখন বিরাজ করবে তাদের মধ্যে, তাদের পরিবার পরিজন নিয়ে যখন স্বাভাবিক জীবনযাপন করতে পারবে না, তখন এইসব লোক মানে বুঝে না বুঝে বিভিন্ন অন্যায় অপকর্মের সাথে লিপ্ত হবে। তখন সরকারের যে আইন শৃঙ্খলা সেটা ভেঙে পড়বে। ইতিমধ্যেই আপনি একটি কথা বলেছেন, চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি বেড়েছে। সেটা আমি মনে করি একটা আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতা। আরেকটা হলো আপনার এই মানুষের যে পারিবারিকভাবে যে পরিবারের যে ব্যয়ভার সেটা অপ্রতুল, এবং সেটা যখন নিবারণ করতে পারতেছে না, বহন করতে পারতেছে না, তখন হয়তো এই অল্প আয়ের লোকজনগুলা বিভিন্ন অপকর্মে তারা লিপ্ত হতে পারে। এই ধারাবাহিকতা যদি অব্যাহত থাকে, আগামী দিনে এর চেয়েও আরও ভয়াবহ রূপ নিতে পারে। আমি মনে করি সেই শিল্প প্রতিষ্ঠানগুলাকে অবিলম্বে খুলে দেওয়ার ব্যবস্থা করুন এবং আমার নতুন নতুন শিল্প প্রতিষ্ঠান গড়ার যে কৌশল সে অবলম্বন করে কর্মসংস্থানের সৃষ্টি করুক, কর্মসংস্থান করুক। আর যে সকল প্রতিষ্ঠানগুলো রয়েছে সে সকল প্রতিষ্ঠানে নতুন নতুন কর্মসংস্থানের জন্য আমি মনে করি এই প্রতিষ্ঠানগুলো থেকে আট ঘন্টার কর্মঘণ্টা আটের পরিবর্তে ছয় ঘন্টা করে শিফটিং ওয়াইজ যদি করা হয়, তাহলে দ্বিগুণ বা দ্বিগুণের বেশি লোক কাজ করার সুযোগ পাবে, সেখানে কর্মসংস্থান সৃষ্টি হবে। এইটা একটা সরকার পদক্ষেপ নিতে পারেন। আর যে সমস্ত অল্প আয়ের লোকজন, স্বল্প আয়ের লোকজন যারা প্রান্তিক পর্যায়ে শ্রমিক কৃষক যারা কাজ করেন, তাদেরকে তাদের মজুরি, কাজের মজুরি এই মুহূর্তে মিনিমাম তিন গুণ বৃদ্ধি করা উচিত। আয়ের সঙ্গে যে ব্যয়, সেটা আয়টা বর্তমান যে মজুরি রয়েছে সেটা তিন গুণ বৃদ্ধি করলে ব্যয়ের সাথে একটা সঙ্গতিপূর্ব পূর্ণ হবে এবং প্রাতিষ্ঠানিক খাতগুলাতে আপৎকালীন এই মুহূর্তে শতভাগ মহার্ঘ ভাতা দিয়ে তাদের আপৎকালীন সমস্যা দূর করা যেতে পারে, এটা খুবই জরুরি। এবং যারা অপ্রাতিষ্ঠানিক খাতে রয়েছে তাদের মজুরি তিন গুণ বৃদ্ধি করে করা উচিত, করে তাদের যে জীবনের যে আয়ের সঙ্গে ব্যয় সঙ্গতি রেখে একটা স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে আনা উচিত এবং সামাজিক নিরাপত্তা আনলে হয়তো ছিনতাই, রাহাজানি এটা কমে যাবে এবং তাদের পরিবারের যে অভাব অনটনের যা বিষয়টা সেটাও অনেকটাই লাঘব হবে। আমি মনে করি সরকার আগে প্রান্তিক পর্যায়ে দিতে হবে এবং এই কাজগুলা করতে গেলে এবং বর্তমান সরকার অনেকগুলো সংস্কার কাজে হাত দিয়েছে, সেই সংস্কার কাজগুলো অতি সুন্দর এবং আমি সাধুবাদ জানাই। সেই সাথে শ্রমিক যে শ্রমিকদের বিষয়ে, শ্রম আইন বিষয়ে যে সংস্কার উদ্যোগ নিয়েছে সেটাও সাধুবাদ জানাই এবং এটা আশা করি আমাদের যে আমরা যেসব প্রস্তাবনাগুলো দিয়েছি সেই প্রস্তাবনাগুলো সুন্দরভাবে তারা দেখবেন, যদি যৌক্তিক মনে হয় তাহলে সে সেটা যেন বাস্তবায়ন হয় সেটা আমি আশা রাখি এবং এটা কামনা করব, আমার কামনা করব। আর এইসব সংস্কার কাজগুলার যে আইনগতভাবে বৈধতা দেওয়ার জন্য একটি গণতান্ত্রিক সরকার, একটি পার্লামেন্ট দরকার। সেই পার্লামেন্টে পাশ করতে হলে, বৈধতা দিতে গেলে একটি নির্বাচন অতীব জরুরি। হ্যাঁ, এবং তাদের কাছে যে সরকারি যে আসুক না কেন, যেই আসুক না কেন, তাদের কাছে একটি দাবি থাকবে, এই যে বর্তমান সরকার যে সুন্দর এবং সবার সাথে আলোচনা করে যে সংস্কার প্রস্তাবনাগুলো রয়েছে, আগামী দিনে যেন সেই প্রস্তাবনাগুলো যেন বাস্তবায়ন হয় এবং তারা যেন আইন করে সেটা বাস্তবায়ন করে এবং বৈধতা দান করে, সেটা থাকবে আমার পরবর্তী সরকারের জন্য আমার উদাত্ত আহ্বান। এটা করতে গেলে এবং এক নির্বাচনের কোনো বিকল্প নেই। নির্বাচন একটি গণতান্ত্রিক পদ্ধতি, এই গণতান্ত্রিক পদ্ধতির জন্যই আমরা দীর্ঘদিন আমরা স্বৈরশাসকের কবলে ছিলাম এবং স্বৈরশাসকের বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। আমি আশা রাখি ডক্টর প্রফেসর
শান্তিতে না ইউনূস সাহেব।
ইউনূস স্যারকে আমি বিনীতভাবে অনুরোধ রাখব, আপনি মেধা এবং প্রজ্ঞা বিশ্ব বরেণ্য ব্যক্তি, আপনাকে আমরা সকলেই শ্রদ্ধা করি, সম্মান করি। আপনি যে দেশের জন্য যে সম্মান বয়ে এনেছেন, আমাদের বাংলাদেশে আগামী পঞ্চাশ বছরে বা তারও অধিক বা কম বেশি সময়ে আরও কোনো ব্যক্তি এভাবে সম্মান বয়ে আনতে পারবে কিনা সেটা আমি আমার সন্দেহ আছে বা এটা। তো আপনি আমাদের অতি সম্মানিত ব্যক্তি, পূজনীয় ব্যক্তি। আপনি আশা রাখি এমন কোনো কর্মকাণ্ড করবেন না, এমন কোনো পরামর্শ গ্রহণ করবেন না যে পরামর্শক্রমে আপনার পরবর্তী এই ভাবমূর্তি, এই সম্মানের কোনো ক্ষুণ্ণ হয় এবং ভাবমূর্তির ক্ষুণ্ণ হয়, সে কাজটি করবেন না। আপনি যে বিশ্ব বরেণ্য ব্যক্তি, বাংলাদেশের কৃতি সন্তান, আপনি সে জায়গাটা আশা রাখি আপনি আরও মজবুত করবেন, সম্মানের জায়গা আরও গভীর থেকে গভীর করবেন শ্রদ্ধার জায়গাটা, আমরা সেটাই প্রত্যাশা রাখি।
হ্যালো,
এবং আপনার আপনি যদি ব্যর্থ হন তাহলে বাংলাদেশ ব্যর্থ হবে, আপনি সরকার যদি ব্যর্থ হয় তাহলে টোটাল বাংলাদেশ এবং দেশের মানুষের আকাঙ্ক্ষার যে ই সেটা ব্যর্থ হবে।
তুমি ব্যস্ত আমি তোমার তুমি ব্যস্ত জানা না, তোমার তো জানা নাকি? তুমি হইলে অন্তরের মানুষ, তুমি মনে করো যে ঘটনা জানো
এবং জুলাই আগস্টে যেসব ছাত্র জনতা আত্মহুতি দিয়েছে, আহত হয়েছে, সর্বস্তরের মানুষ যে আন্দোলন অংশগ্রহণ করেছে সেটা ব্যর্থ হবে।
কই ওইটা ভালো ইসলাম তো।
তাদের প্রতি সেই রক্তের প্রতি দাম দিতে গিয়ে, রক্তের প্রতি সম্মান দিতে, শহীদদের প্রতি সম্মান জ্ঞাপন করে তাদের দিকে তাকিয়ে আপনি আপনার যে দায়িত্ববোধ, সে দায়িত্ববোধটুকু অতি নিষ্ঠার সাথে এবং বিচক্ষণতার সাথে আপনি পালন করে একটি গণতান্ত্রিক সরকার, গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা এবং
ঠিক আছে। হ্যাঁ, কে হয়েছে? কে এলাম? হ্যাঁ, বইছে মনে হয়।
সকলের মতামত দেওয়ার যে স্বাধীনতা, সেটা আপনি পুনঃ প্রতিষ্ঠিত করবেন, এই আশা ব্যক্ত করছি।
কি?
জাতি আপনার কাছে সেটাই চায়।
হুম,
আবারও বলছি, প্রান্তিক কৃষক, শ্রমিক, জনতা, তাদের যে দুর্দশা, তাদের যে জীবন মান, সেটা উন্নতি করতে না পারলে সামাজিক নিরাপত্তা ভেঙে পড়বে, আইন শৃঙ্খলা অবনতি ঘটবে।
মানে যে চাচা ফায়ার সার্ভিসে
সেটা সামনে হয়তো এটা যদি অব্যাহত থাকে তাদের কোনোভাবেই আপনি কন্ট্রোলে বা নিয়ন্ত্রণে রাখা অসম্ভব হয়ে দাঁড়াবে।
আরেকজনের ফোন পাওয়া আছে, সারা ওর বাচ্চা জানা
এবং আপনার চারপাশে এখনও যারা রয়েছে, সেই গত সরকারের সময়ে সুবিধাভোগী আমলারা রয়েছে, সে আমলারা আপনাকে হয়তো অনেকাংশেই ভুল বুঝিয়ে আপনাকে একটা বিতর্কের মধ্যে ফেলে দিতে পারে।
আচ্ছা আয়ো তুমি।
মনে রাখবেন, যারা পতিত সরকার রয়েছে তারা এখনও সোচ্চার রয়েছে, তারা নানা কৌশলে নানা প্রক্রিয়ায় আপনাকে ব্যর্থ করার জন্য তারা অব্যাহত রয়েছে। সেটা সেই জিনিসগুলো আপনাকে সুন্দর এবং সজাগ দৃষ্টি দিয়ে এবং দূরদৃষ্টি দিয়ে আপনার নিজস্ব গোয়েন্দা সংস্থা বা রাষ্ট্রীয় সংস্থা কে আপনি কাজে লাগান, কাজে লাগিয়ে আপনি এক বিষয়গুলো সিদ্ধান্ত নেন আপনি আপনার পছন্দের। এবং যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছে, যারা বৈষম্যের শিকার হয়েছে, তারা সেই পরীক্ষিত বিশ্বস্ত লোকদেরকে আপনি এই সরকারে অংশ যদি আপনি অংশীদারিত্বের ভিত্তিতে তাদেরকে যদি পদায়ন করেন, এবং তাহলে মনে হয় আপনি একটা সুন্দর সিদ্ধান্ত নিতে পারবেন। নচেত সেই পতিত সরকারের সুবিধাভোগী আমলা এবং ব্যুরোক্রেসি যারা রয়েছে, সিভিল সার্ভিস থেকে শুরু করে বিভিন্ন পোস্টে রয়েছে, তাদের যদি আপনি রেখে যদি কাজকর্ম করেন, তাহলে আপনি প্রশাসনিক কাজগুলা আপনাকে ভুলভাবে উপস্থাপন করতে পারে এবং সেই উপস্থাপনের খেসারত এদেশের মানুষ আপনার কষ্ট পাবে। তার আমি আবারও বলি, আপনার হঠাৎ এই ভ্যাট যে বাড়িয়ে দিয়েছেন, এটা আমি মনে করি আপনার সম্মতি কতটুকু ছিল, আপনার কতটুকু আছে বলে আমার মনে হয়। এটা আপনাকে যে এনবিআর এনবিআর যে রয়েছে সেটা হয়তো আপনাকে ভুল বুঝিয়ে সারা দেশে সারা দেশের মানুষের উপর একটা বুঝিয়ে বোঝা চাপিয়ে দিয়েছে। এটার যার ফলে সর্বত্রই মানুষ যে গত দিনে যে ব্যয় ছিল তার চেয়ে আরও ব্যয় বৃদ্ধি পেয়েছে। এটা একটা অবিলম্বে এই ভ্যাটটা আপনি আরও সুন্দর চুলচেরা বিশ্লেষণ করে এটা নির্ধারণ করুন, এটাই আমার প্রত্যাশা। এবং এটা আগামী দিনে সুন্দর বাংলাদেশ হোক, একটি গণতান্ত্রিক বাংলাদেশ হোক, একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা, একটি গণতান্ত্রিক সরকার, মানুষের জনগণের যে আকাঙ্ক্ষার প্রতিফলন এবং জনগণের সরকার প্রতিষ্ঠিত হোক এবং সকল মানুষের, সকল শ্রেণী পেশা মানুষের ভাগ্যের উন্নয়ন হোক, সবাই এদেশে সুন্দর এবং নিরাপদ জীবনযাপন করুক, এই প্রত্যাশা রাখছি।
শেষ করে খামো খিদে লাগছে।
সবাইকে ধন্যবাদ।
আপনার কথা সব
সুধী দর্শক, আমি খন্দকার মাসুদুজ্জামান। আজকেও আমরা ধারাবাহিকভাবে এই বিশিষ্ট চিন্তাবিদের সংক্ষিপ্ত সাক্ষাৎ গ্রহণ করলাম।
আপনি যা কইছেন না সব শুনবো।